আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ভূগোলের এমন কয়েকটি প্রশ্ন যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার জন্য। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখো, প্রথমেই যে প্রশ্নটি দেওয়া রয়েছে, 1 নম্বরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? অপশান এ সুয়েজ খাল, অপশান বি পানামা খাল, অপশান সি গ্র্যান্ড খাল, নাকি অপশান ডি করিনিথিয়ান খাল। তো এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু অপশান এ সুয়েজ খাল। ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? সুয়েজ খাল। অপশান এ সঠিক উত্তর। এরপরে দেখো 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? আলমাত্তি যে বাঁধ, সেই বাঁধটি কোথায় অবস্থিত? অপশান এতে রয়েছে Himachal Pradesh, option B Uttarakhand, option C Karnataka, নাকি অপশান ডি তামিলনাড়ু। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কর্ণাটক। আলমাত্তি বাঁধটি কোথায় অবস্থিত? কর্ণাটকে। অপশান সি সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্নে কি রয়েছে? হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? Option A Krishna, option B Kaveri, option C Tungabhadra, নাকি অপশান ডি গোদাবরী। তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তুঙ্গভদ্রা। হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা। অপশান সি সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্নটি দেখব, নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? অপশান এতে দেওয়া রয়েছে চাল, বিতে ভুট্টা, সিতে তুলা, নাকি ডি যব। তো সঠিক উত্তরটি হয়ে যাবে 4 নম্বর প্রশ্নের অপশান ডি যব। যব কিন্তু কোনো খারিফ শস্য নয়। হয়েছে, 4 নম্বর প্রশ্ন গেল। এরপরে দেখব আমরা 5 নম্বর যে প্রশ্নটি দেওয়া রয়েছে, কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Bihar, option B Uttar Pradesh, সিতে রয়েছে হিমাচল প্রদেশ, নাকি উত্তরাখণ্ড। তো 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিহার। কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? বিহার রাজ্যে অবস্থিত। এরপরে দেখব আমরা 6 নম্বর প্রশ্নটি কি রয়েছে, নিম্নলিখিত কোন দ্রাঘিমা ভারতীয় প্রমাণ সময় সূচিত করে? কোন দ্রাঘিমা ভারতীয় প্রমাণ সময় সূচিত করে? এখানে দেখো অপশানগুলো দেওয়া রয়েছে, 85.5 ডিগ্রি পূর্ব, বিতে রয়েছে 86.5 ডিগ্রি পূর্ব, সিতে রয়েছে 84.5 ডিগ্রি পূর্ব, ডিতে রয়েছে 82.5 ডিগ্রি পূর্ব। তো সঠিক উত্তরটি হয়ে যাবে 6 নম্বর প্রশ্নের অপশান ডি 82.5 ডিগ্রি পূর্ব। এইগুলো 6 নম্বর প্রশ্ন। এরপরে দেখব আমরা 7 নম্বরে কি রয়েছে, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অপশান এতে রয়েছে কৃষ্ণা, চম্বল, কোশি নাকি শতদ্রু। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কৃষ্ণা। কৃষ্ণা নদীর উপর কিন্তু নাগার্জুন সাগর বাঁধটি অবস্থিত হয়েছে। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কৃষ্ণা। এখন দেখো 8 নম্বর। 8 নম্বর কি দেওয়া রয়েছে? পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? এটা আশা করি সবাই জানো। অপশান এতে দেওয়া রয়েছে সুপিরিয়র হ্রদ, কাস্পিয়ান সাগর, ভিক্টোরিয়া হ্রদ নাকি কোনোটি নয়। সঠিক উত্তরটি সবাই যেন কমেন্ট করে জানাবে কোনটি সঠিক উত্তর। তো অপশান এ সঠিক উত্তর, সুপিরিয়র হ্রদ হচ্ছে পৃথিবীর সবথেকে বড় স্বাদু জলের হ্রদ। এই গেল 8 নম্বর। তারপরে দেখবো আমরা 9 নম্বর প্রশ্নে কি রয়েছে। পৃথিবীর প্রাচীনতম এবং গভীরতম স্বাদু জলের হ্রদ কোনটি? পৃথিবীর প্রাচীনতম এবং গভীরতম স্বাদু জলের হ্রদ কোনটি? অপশান এতে রয়েছে Titicaca, option B Baikal, option C Chilka নাকি অপশান ডি সুপিরিয়র হ্রদ। গভীরতম এবং প্রাচীনতম স্বাদু জলের হ্রদটি হচ্ছে বৈকাল হ্রদ, অপশান বি সঠিক উত্তর। তারপরে আমরা দেখব 10 নম্বর প্রশ্ন কি রয়েছে। উপকেন্দ্র এর সঙ্গে জড়িত কোনটি? উপকেন্দ্র এর সঙ্গে জড়িত কোনটি? ভূমিকম্প অপশান এতে দেওয়া রয়েছে, বিতে ভঙ্গিলতা, সিতে পৃথিবীর অভ্যন্তরভাগ নাকি ডিতে চ্যুতি। উপকেন্দ্র যেটির সঙ্গে জড়িত সেটি হচ্ছে অপশান এ সঠিক উত্তর ভূমিকম্প। হয়েছে, এই গেল 10। তারপরে আমরা দেখব 11 নম্বর কি রয়েছে। পৃথিবীর যে অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়, পৃথিবীর কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? অপশান এতে দেওয়া রয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চল নাকি নাতিশীতোষ্ণ অঞ্চল, সিতে রয়েছে নিরক্ষীয় অঞ্চল, ডিতে ক্রান্তীয় পার্বত্য অঞ্চল। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নিরক্ষীয় অঞ্চলে। পৃথিবীর কোন অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়? নিরক্ষীয় অঞ্চলে, অপশান সি সঠিক উত্তর। এরপরে দেখব আমরা 12 নম্বর প্রশ্নে কি রয়েছে। আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? অপশান এ তামিলনাড়ু, বিতে রয়েছে মধ্যপ্রদেশ, সিতে কর্ণাটক, ডিতে অন্ধ্রপ্রদেশ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তামিলনাড়ু। তামিলনাড়ুতে আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কিন্তু রয়েছে। 13 নম্বরে দেখো, কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত? কোন নদীর তীরে? অপশান এতে রয়েছে কলোরাডো, বিতে হাডসন, সিতে মিসিসিপি, ডিতে আমাজন। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হাডসন। হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক শহরটি কিন্তু অবস্থিত।
তারপরে দেখো 14 নম্বর প্রশ্ন কি রয়েছে, এন্নোর বন্দর কোথায় অবস্থিত? এন্নোর বন্দর কোথায় অবস্থিত? অপশান এ তামিলনাড়ু, বিতে কর্ণাটক, সিতে কেরল, ডিতে রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তামিলনাড়ু। তামিলনাড়ুতে এন্নোর বন্দর কিন্তু অবস্থিত। এ গেল 14। এরপরে আমরা দেখব 15 নম্বর প্রশ্ন কি রয়েছে, ডাউন্স এক ধরনের নাতিশীতোষ্ণ তৃণভূমি যা দেখা যায় কোথায়? কোথায় দেখা যায় ডাউন্স তৃণভূমিটি? তো অপশান এতে রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বিতে, সিতে রয়েছে জাপান, ডিতে রয়েছে আমেরিকা। তো সঠিক উত্তরটি হয়ে যাবে 15 নম্বর প্রশ্নের অপশান এ অস্ট্রেলিয়ায়। ডাউন্স তৃণভূমি দেখা যায় কোথায়? অস্ট্রেলিয়া। তো এই গেল 15। 16 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, পৃথিবীর মেরু ব্যাসার্ধ নিরক্ষীয় ব্যাসার্ধের তুলনায় কত ছোট? পৃথিবীর যে মেরু ব্যাসার্ধ রয়েছে সেটি নিরক্ষীয় ব্যাসার্ধের তুলনায় কত ছোট? অপশান এতে দেওয়া রয়েছে 25 কিমি, বিতে 80 কিমি, সিতে রয়েছে 42 কিমি, ডিতে 30 কিমি। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 42 কিমি। মেরু ব্যাসার্ধটি নিরক্ষীয় ব্যাসার্ধের তুলনায় কত ছোট? 42 কিমি। সঠিক উত্তর অপশান সি। তো 17 নম্বর প্রশ্নটি আমরা দেখব, নিম্নলিখিত কোনটি এক ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত? অপশান এতে দেওয়া রয়েছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, বিতে পরিচলন বৃষ্টিপাত, সিতে সীমান্ত বৃষ্টিপাত, ডিতে কোনোটি নয়। তো 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পরিচলন বৃষ্টিপাত। সঠিক উত্তর হচ্ছে অপশান বি। তো 18 নম্বর প্রশ্নটি আমরা দেখব। 18 নম্বর প্রশ্নটি কিন্তু দেওয়া নেই, এখানে দেখো 19 একেবারে দেওয়া রয়েছে। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাতটি কিন্তু কোথায় অবস্থিত? অপশান এতে ফ্রান্স, ইটালি, সুইডেন নাকি আমেরিকা? তো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি আমেরিকা। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? আমেরিকাতে। এরপরে দেখো আমাদের শেষ প্রশ্ন যেটি দেওয়া রয়েছে, নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ব বাহিনী নদী? ভারতের পূর্ব বাহিনী নদী কোনটি? অপশান এ তাপ্তি, অপশান বিতে রয়েছে মহানদী, অপশান সি নর্মদা, ডিতে কোনোটি নয়। তো শেষ প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহানদী। তো এই ছিল আজকের কয়েকটি ভূগোলের প্রশ্নোত্তর, যেগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় গত কয়েক বছরে কিন্তু এসেছিল। তো খুবই ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। তো অবশ্যই তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে নেবে এবং প্র্যাকটিস করবে বারবার। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে যেন ভুলে না যাও।